আমাদের নাকি দুটো মাইক খুলে দিয়েছে বলছিল আরে দুটো মাইক খুললে হয় এই মাইক এখানে তো সুদে নাই বিধানসভার মধ্যে আছে ওখানে মাননীয় এর কানে আমি ভালো করে ঢুকিয়ে দিছি তো এই মাইক খুলাতে আমি বিচলিত নই চিন্ত অবশ্যই চিন্তিত এটাই যে আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করব কটা পারমিশন আছে এটাও বলে যাচ্ছে কিন্তু আজকে আমার মাইক খুলেছে ওতে আমার একটু রাগ নাই কিন্তু আগামী দিনে ওই অফিসারকে জব্দ করার রাস্তাও আমি আমার স্টুডেন্ট বন্ডের ছেলেদেরকে বলে যাচ্ছি লক্ষ্য রাখবে অন্য কোন দল প্রোগ্রাম করলে আমি বলবেন না তৃণমূল কংগ্রেস যে আপাত মস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল যেখানে দুর্নীতি দেখবেন তৃণমূলকে সেখানে পাবেন যদি এটা পলিটিক্যাল মঞ্চ নয় আমি রাজনৈতিক ভাষণ বেশি দেব না স্টুডেন্টদের ফোন কিন্তু প্রসঙ্গক্রমে আসতে হচ্ছে যে পুলিশ খুলেছে সে তার তার তৃণমূলের কাছে না রেটিং বাড়াবে এই জন্য তার গুরুত্বটা বাড়াতে চাইছে তবে একটা কথা বলতে চাই শুধু জায়গায় দাঁড়িয়ে বাপ বাপ কেউ ছাড়ে না কদিন আগে আপনারা দেখেছিলেন শিউরি থানার বড় বাবু কলার ধরে টানাটানি করছে তৃণমূলের এক নেতা দেখেছিলেন না কেন বলুন তো টানাটানি টানি করার সাহসটা পেলে কি করে ওই খোঁজ নিলে দেখা যাবে ওই বড়বাবু আর ওই নেতা এক ঘরে বসে বিরোধীদের নামে কিভাবে মিথ্যা মামলা দেবো ও বিজেপি করে ও আইএসএফ করে ও কংগ্রেস করে ও সিপিএম করে এই বিরোধী রাজনীতি করে কিভাবে মামলা দেবো তার ছক খসে ছিল এখন ভাগবতরাই টানাটানি হয়েছে ঘরে কলার ধরেছে কিন্তু পাপ বাপকেও কেউ না আর সব থেকে লেটেস্ট কি দেখলাম আমরা অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছে ওই ভাষা মঞ্চ থেকে উচ্চারণ করা যায় না ভাই সে পুলিশ দিয়েছে তখন পুলিশের নৈতিকতা দায়িত্বশীলতা কোথায় গিয়েছিল ভাই ও শুধু বিরোধীরা মিটিং মিছিল করলে লাঠি উঁচিয়ে ছুটে যাবে মারতে এই সময় নৈতিকতা দায়িত্ববোধ জেগে উঠে না সৃষ্টিকর্তা যে ভগবানে বিশ্বাসী কেউ আল্লাতে বিশ্বাসী কেউ যিশু খ্রিস্টিতে বিশ্বাসী বা কেউ নাস্তিকতায় বিশ্বাসী যে যার কিন্তু ভারতবর্ষ ধর্ম এটাই আমাদের দেশের বিউটি যেখানে হিন্দু মুসলমান যাই খ্রিস্টান যে ধর্ম মানে না যে নাস্তিকতায় বিশ্বাস করে প্রত্যেকে মাথা তুলে বাঁচতে পারে কিন্তু একটা অভিশাপ আজকে দেখছিলাম কয়েকটি ভিডিও যে আজকে বন্ধের একটি লিডারকে মাজেদুর রহমান সম্ভবত তাকে বুনিয়াদপুর থানার আইসি স্যার চর মেরেছে ওটা চরম অন্যায় করেছে কিন্তু এটা আমি সাথে বলার কারণ এটাই যে তাহলে এটা করেছে কিন্তু ওই আইসি রাত্রে ফোন করে মাকে কে শ্রীতুলে গালগালি করলো তাকে ধরে যাক ধরে জেলে ভাত খাওন দরকার ছিল সেটা খেতে পারলো না তাহলে এখানে পাপ করছে আর বাপ পাপ বাপ কেও ছাড়বে না ওumno তিনো মূলের নেতাদেরকে দি সৃষ্টিকর্তাকে গালি খাওয়াচ্ছে খা ভালো করে আচ্ছা এখানে আরেকটা কথা বলি এই ঘটনাটা যদি উত্তরপ্রদেশে হতো মাজেদুর রহমান পুলিশ চরমের এই ঘটনা পশ্চিমবাংলায় ঘটেছে বলে কিছু মুসলিম নেতাদের মুখে আজকে কথা নাই আমার কথা তিতে লাগতে পারে কিচ্ছু করার নেই যদি উত্তর প্রদেশ হতো উত্তরপ্রদেশের বিজেপির পুলিশ মুসলমান লোকটাকে কেমন চরমালো দেখলে এতক্ষণ ফেসবুকে ছিঁড়াছিড়ি হয়ে যেত সোশ্যাল মিডিয়া এতক্ষণ তলপার অঞ্চলতো এখানকার কিছু মূলlambda মলি সাহেব টাইপের আছে তিনোমুলের ভাতাজীবী কারা আছে তারা এতক্ষণ লেখালেখি করতে আর পশ্চিম বাংলায় এই ঘটনা ঘটলো এখন তাদের মুখে কোনো কথা নাই এদের থেকে সাবধান থাকবেন 2026 আসবে আপনাকে গল্প শোনাবে অনেক এই উপনাতে পা দেবেন না ফিরে আসি যে শিশু শিশু শ্রম সম্পূর্ণরূপে বন্ধের যে দাবি রেখেছে আমি এই স্টুডেন্ট ফন্ডের সাথে 100% सहमत শিশুর হাতে বই খাতা পেন দিতে হবে তার পরিবর্তে যে সরকার পশ্চিমবাংলায় চলছে বই খাতা পেন কেড়ে নিয়ে তাদেরকে কিভাবে সমাজ বিরোধী করা যায় তার সব রকম সর্বাত্মক চেষ্টা করছে আমি এখানে দাঁড়িয়ে এই জায়গাটার নাম কি গঙ্গাপুর মার্কেটে দাঁড়িয়ে বলছি আমার কথা যদি অবিশ্বাস হয় আমাদের এখানে যারা নেতৃত্বরা আছে বা আগামী কোনো দিন যদি আমি এখানে আসি বলবেন আপনি মিথ্যা কথা বলেছেন একটু খোঁজ নিয়ে দেখুন গঙ্গাপুর আশপাশে যে সমস্ত স্কুলগুলো আছে প্রাইমারি স্কুল হাই স্কুল আছে খোঁজ নিয়ে দেখুন ওই স্কুলগুলোতে কত বাচ্চা পড়াশোনা করে আর সেখানে শিক্ষক কতজন খোঁজ নিলে দেখা যাবে আড়াইশো তিনশো বাচ্চা পড়াশোনা করে স্কুলগুলোতে শিক্ষক একজন দুজন তিনজন যে তালা খুলছে সেই ঘন্টা দিচ্ছে সেই প্রেজেন্ট করছে ও কোনা কি আবার মিড ডে মিলের দায়িত্ব সামলাতে হচ্ছে এত কটা সামলাবে কখন আর ছেলেটিকে পড়াবে কখন দেখলে দেখা যাবে ছেলেটি আর বেশটা নষ্ট হয়ে যাচ্ছে ফলে কি হচ্ছে ক্লাস ফোর থেকে যখন ফাইভে হাই স্কুলে যাচ্ছে অন্য অন্য ইংলিশ মিডিয়াম বিভিন্ন জায়গা থেকে ছেলেরা যখন আসছে কম্পিটিশনে আপনা আমার ছেলেটা পারছে না কাজ ছেড়ে চলে যাচ্ছে পড়া ছেড়ে কাজে চলে যাচ্ছে ব কলমে রাজ্য সরকার এইগুলোকে শ্রমিক বানানোর চেষ্টা চালাচ্ছে আপনারা অবাক হবেন আমি আপনাদের এখানকার মানুষকে বলে যাচ্ছি যদি আমার কথা অসত্য হয় আমার ফোন নাম্বার তো গুগলে গেলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার নাম্বারে ফোন করে বলবেন ভাই আপনি এসে মিথ্যা কথা বলে গেলে এই এলাকার মানুষদের বলছি যাদের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করে ক্লাস ফাইভ সিক্সের বাচ্চাকে আজকে বাড়িতে যাবে বাড়িতে গিয়ে ডাকবে ডেকে প্রশ্ন করবেন পেনটার খাতাটা হাতে তুলে দেবে তোর নাম তোর বাবার নাম তোর মায়ের নাম কোন ক্লাসে পড়িস কোন স্কুলে পড়িস আর তোর ঠিকানাটা একটু ইংলিশে লিখে দেত একশোটা ছেলেকে চেক করবেন আপনার আমার বাড়ির ছেলেগুলো যারা আর্থিকভাবে আমরা দুর্বল দিন আনে দিন খায়। সকাল হলে এখানে ট্রেন ধরে কলকাতায় যাই দিন কাজ করি বা কোনো বেসরকারি সংস্থাতে কাজ করি মাঝ গেলে দশ বারো হাজার টাকা আমার শ্রমের মূল্যায়ন ঠিকঠাক পাই না যারা কাজে যায় সন্ধ্যায় বাড়ি ফিরি তাদের বাড়ির ছেলেগুলো আর্থিক দুর্বলতার কারণে প্রাইভেট স্কুলে আমরা দিতে পারি না আর আমাদের ছেলেগুলো যেখানে যাচ্ছে শুধুমাত্র ও আর পাঠশালা নেই এখন ওটা কি হয়েছে রন্ধনশালায় পরিণত করে দিয়েছে কারণ আমাদের ছেলে ওখানে পড়াশোনা করে আমরা কারা আমরা মুসলমান আমরা দলিত আমরা আদিবাসী আমরা পিছিয়ে বর্গের মানুষ আমরা আর্থিক ভাবে দুর্বল আমরা শ্রমিক শ্রেণীর মানুষ আমাদের সন্তানগুলো যেখানে পড়াশোনা করে সেই জায়গাগুলো ইচ্ছাকৃত এই রাজ্য সরকার ধ্বংস করছে আর আপনাকে আমাকে কখনো ভোটের জন্য কেউ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই তো কেউ বলছে মুসলমান মুসলমান ভাই ভাই ঠিক আছে ভাই তুই তোরটা নিয়ে থাক ওকে ওরটা লে থাকতে দে কিন্তু দিনের শেষে আমার হিন্দু ছেলে আমার মুসলমান মানে ছেলে দুটো সন্তানেরই কিন্তু যারা আর্থিকভাবে ভাবে দুর্বল দুটোর কিন্তু বেশ নষ্ট হচ্ছে সে আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা হওয়ার জন্য যে বেশের দরকার সেটাই ধ্বংস হয়ে যাচ্ছে যদি না বিশ্বাস হয় আজকে বাড়িতে যান ক্লাস থ্রি ফোরের বাচ্চাকে ডাকুন একের অনুশীলন হওয়া একের অঙ্কের বইটা খুলে দিয়ে অনুশীলন একের অঙ্কটাই করতে দিন যে বাবু এই অঙ্কটা করে দিত একশো জনকে চেক করে দেখুন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি নব্বই জন ফেল করবে ক্ষতিটা কারো হচ্ছে নেতার ছেলে নেতার ছেলের ক্ষতি হবে না নেতার ছেলেকে খুঁজে দেখুন যে কোনো পার্টির কথা বলছি আমি আমি যে কোন পার্টির কথা বলছি শাসক সমেত যে কোন পার্টির কথা বলছি নেতার ছেলেগুলোকে খুঁজে দেখুন যারা ব্লক লেভেলের আছে এমপি এমএলএ মন্ত্রী ছেলে মেয়েকে পরিবারকে দেখুন প্রাইভেট স্কুলে পড়াচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে বাইরে থেকে পড়িয়ে নিয়ে আসছে আর আমার আপনি এতদিন আপনাকে আমাকে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজে লাগিয়েছে আগামী দিনে আপনার আমার ছেলেকে লাঠিয়াল বাহিনী করে রাখবে বলে এখনই থেকে তার বেশটাকে ধ্বংস করে প্রশ্ন অনেক অনেক আছে আছে ভাই বিষয়বস্তু বলতে হবে কিন্তু আমার আগে পলিটিক্যাল বক্তব্য এই মঞ্চ থেকে দেবো না বলে আমি মাথায় মাইন্ড সেট আপ করে এসেছি কিন্তু বিশ্বজিৎ দা কয়েকজনের নাম বলেছে না বললে কিন্তু আমি থাকতে পারছি না কয়েকটা কথা বলবো রাজনীতি কথা হয়ে যাবে কেউ খারাপভাবে নেবেন না তো শুনতেছেন আমাদের সুবেন্দু বাবু লিডার অফ অপজিশন হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান তুলেছে আমি স্লোগানে বৈধতা অবৈধতা প্রশ্ন করব না কিন্তু সুবেন্দু বাবুর কাছে আমার একটা প্রশ্ন আছে সেটা সুবেন্দু বাবুকে জবাব দিতে হবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা তার ধর্মীয় পরিচয় দেখে কিন্তু আমরা প্রতিবাদ করিনি তারপরে অন্যায় হয়েছে তার প্রতিবাদ করেছি কিন্তু তিলোত্তমার ধর্মীয় পরিচয় তো মুসলিম নয় তো তিলোত্তমাকে যারা খুন করেছিল ওই রাত্রিরে ওই করিডোরে চুয়ান্ন থেকে পঞ্চান্ন নজন ছিল জাতাত করেছিল সিবিআই তাদেরকে এখনো কেন খুঁজে বার করতে পারছে না কেন্দ্রের বিজেপি সরকারের আন্ডারে সিবিআই আছে এটাও কিন্তু সুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে আশা করছি আগামী দিনে কোনো মন থেকে বক্তব্য যখন দেবে তখনও বলতে হবে কারণ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুললেও মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বিপদে পড়বে সেখানে অন্য হিন্দু এগিয়ে না আসলেও সুভেন্দু বাবু যাবে তাদেরকে সামাল দিতে এটা মাথায় রাখবেন বন্ধুগণ